দিনের পর দিন বিভিন্নভাবে বঞ্চনার শিকার অস্থায়ী বিদ্যুৎ কর্মীরা। তাই শেষ পর্যন্ত বিভিন্ন দাবিতে সরব হন তারা। বৃহস্পতিবার অস্থায়ী কর্মীরা একযোগে ত্রিপুরা state electricity corporation ঘেরাও করে বিক্ষোভ দেখান। তাদের বকেয়া বেতন প্রদান, আউটসোর্সিং প্রথা বাতিল করে সরাসরি বিদ্যুৎ দপ্তরের অধীন নিয়োগ করা সহ চার দফা দাবিতে সরব হন অস্থায়ী বিদ্যুৎ কর্মীরা। পরে তাদের তরফে একটি প্রতিনিধি দল বিদ্যুৎ নিগমের অধিকর্তার নিকট ডেপুটেশন দেন। অস্থায়ী কর্মীদের বক্তব্য, গত 5 বছর যাবৎ ত্রিপুরা state electricity corporation লিমিটেডের সহযোগী সংস্থা ভিশন প্লাসের অধীনে প্রায় 600 কর্মী বিভিন্ন পদে নিযুক্ত রয়েছে। বিদ্যুৎ নিগম থেকে বলা হয়েছিল তাদের প্রতি বছর বেতন বৃদ্ধি করা হবে, কিন্তু 5 বছর অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত বেতন বৃদ্ধি হয়নি। ন্যূনতম বেতনে তাদের সংসার চালাতে হচ্ছে। এছাড়া গত 6 মাস ধরে তারা বেতন বঞ্চনার শিকার হচ্ছেন। বেতনের বিষয়ে কোম্পানির থেকে জানিয়ে দেওয়া হয়েছে, বিদ্যুৎ নিগম থেকেই বকেয়া বেতন প্রদান করা হচ্ছে না। এই পরিস্থিতিতে মহা সমস্যায় পড়েছেন তারা। তাই বাধ্য হয়ে চার দফা দাবিতে বিদ্যুৎ নিগমের ম্যানেজিং ডিরেক্টরের নিকট ডেপুটেশনে মিলিত হন অস্থায়ী কর্মীরা।
যখন এর আগে আমরা যে কোম্পানির আন্ডারে আসছিলাম, এআরকে কোম্পানির আন্ডারে আসছিলাম, তো তখন আমরা মনে করতাম যে কোম্পানি খারাপ, হয়তো বা ডিপার্টমেন্ট তারারে টাকা দিতে আছে, কোম্পানি আমরারে টাকা দিতে আছে না। এখন দেখা যাইতেছে যে আমরা 4 মাস ধরে ডিপার্টমেন্ট থেকে কোনো টাকা পয়সা পাইতেছি না। এক দুইজন ভাইয়েরা মনে পাইছে, এক দুইটা ডিভিশনে পাইছে, অন্য বাদ বাকি ডিভিশন যারা আছে তারা কেউ এখনো পর্যন্ত টাকা পাইছে না। আজকে 5 মাস চলতেছে, আমরা এই মাসটা এসে 5 মাস চলবো, আমরা এখনো পর্যন্ত আমরা ঘর ভাড়া দিয়ে এসে থাকতে আছি, অনেক দূর থেকে আইসে এসে এই কাজটা করতে আছি। 8,000 9,000 টাকা লই এসে আমরা মানে দিন রাত মেহনত করে এসে যাইতেছে। আর বৃষ্টির মধ্যে আমরা তো কোনো রেইনকোটের তো কোনো সিস্টেম নাই, ছাতি মাথা দিয়ে সেটা কিন্তু শাটডাউনে কাজ করতে লাগে। সরকারি এমপ্লয়িরা যেমন পরিশ্রম করে, আমরা একদম প্রতিটা ভাই, আমরা 600 জন outsourcing technical assistant and operator আছি, আমরা 600 জন ভাইয়ের সেম কাজই করি। কিন্তু আমরা দেখা গেছে যে আমরা লাগে এমন কোনো সুব্যবস্থা নাই যে বৃষ্টির সময় রেইনকোট বা হেলমেট মাথা দিয়ে সেটা হেলমেট পরে সেটা আমরা বাসবারের মধ্যে কাজ করতে পারবো। আমরা লাগে এমন কোনো সুব্যবস্থা নাই। তো আমরা স্যারের কাছে এটাই আবেদন করবো যে আমরা যাতে এই যে সরকারি ভাইয়েরা যেরকম সুযোগ সুবিধা পাইতেছে ডিপার্টমেন্ট থেকে, আমরাও যাতে সেম সুযোগ সুবিধা যাতে প্রদান করা হয়।
অ্যাকচুয়ালি আজকে আমরা অল ত্রিপুরা আউটসোর্সিং, হ্যাঁ, বিদ্যুৎ দপ্তরের কর্মী, আপনার বিগত 5 বছর ধরে ডিউটি করতেছি আপনার বিদ্যুৎ দপ্তরে। তার পরবর্তীতে আপনার বিগত 2 বছর আগে কিছু স্টাফ নেওয়া হয়েছে, junior operator, technical assistant কিছু নেওয়া হয়েছে। তো সবাই মিললে সেটা আমরা 600-র মতন কর্মী আছি এই বিদ্যুৎ দপ্তরে।
এই 600 জন কর্মী আমরা খুবই কন্ডিশন খারাপ, কেননা আমরা এই যে বেতনের যে একটা মূল দাবি, আমরা প্রথম জয়েনিং করার পর থেকে এখন অবধি আমরা বেতন নিয়ে সেটা বিশাল একটা কষ্টের মধ্যে আছি। আমরা সবারই এখানে যারা যারা আছে, পরিবার আছে, পরিবার পালন করতে গিয়ে আমরা খুবই কষ্টের মধ্যে আছি। কারণটা হইলো কিতা, প্রথম হইলো আমরা বেতন খুবই কম, কেউর 6000 টাকা, কেউর 8000 টাকা। এর মধ্যে কোম্পানি ঠিক মতো বেতন দেয় না। আজকে জানুয়ারি মাস থেকে কোম্পানির টেন্ডার শেষ হয়ে গেছে বিদ্যুৎ দপ্তরের লগে, তারপর থেকে এখন অবধি আজকে March, April, May মাসের আজকে 30 তারিখ, এখন অবধি আমরা বিদ্যুৎ দপ্তরের আন্ডারে 2-3 মাস, 4 মাস ধরে কাজ করতেছি, এখন অবধি কোনো টাকা নাই। আমরা সংসার প্রতিপালন করতে খুবই কষ্ট হইতেছে, যার লেগে আমরা এই ত্রিপুরা রাজ্যের যারা যারা বিদ্যুৎ দপ্তরের স্টাফ আছি, এখানে সবাই মিলিত হইতে পারছি না। কারণ রইছে বিদ্যুৎ চালাইতে গেলে স্টাফের দরকার, বিভিন্ন সাবস্টেশনের মধ্যে স্টাফ আছে, যদি আমরা সবাই আয়ে পড়ি তাহলে বিদ্যুতের একটা বিশাল প্রবলেম হয়ে যাবো গা, যার লেগে আমরা সবাই আইতে পারছি না। কিছু সংখ্যক কর্মী আজকে আমরা এখানে মিলিত হয়েছি, আমরা এমডি মহোদয়ের সাথে আমরা একটু দেখা করুম। আমরা চাই যে সবাইরে যাতে এই বেতন বৈষম্যটা দূর করে কেন্দ্রীয় হারে যেই শ্রম আইনে অন্তর্ভুক্ত করে আমরা যেহেতু বেতন দেওয়া হয়, যেই বেতন দিয়ে আমরা সবাই সংসার প্রতিপালন করতে পারুম। যার মধ্যে আমরা কিছু দাবি আছে, চারটা দাবি আমরা আজকে এমডি মহোদয়ের কাছে রাখুম। যার মধ্যে আমাদের প্রথম দাবি হলো আমাদের আউটসোর্সিং প্রথাকে বাতিল করে সরাসরি বিদ্যুৎ দপ্তরের অধীনে নিয়োগ করতে হবে। প্রথম, আমাদের কর্মচারী যাদের 10 মাস ধরে বেতন পায় না, 4 মাস, 3 মাস ধরে বেতন পায় না, তাদের অতি সত্বর বেতন দিতে হবে, সাথে ইপিএফ, ইএসআই দিতে হবে।
CNE TV, channel for news and entertainment.